গতকাল কলকাতা বাগুইহাটির ঠিক পেছন দিকে হাতিয়াড়ায়, হাতিয়াড়া গেটের কাছে মসজিদের কাছে সেখানে গরুর হাট বসেছিল ঈদে ঈদ উপলক্ষে। সেখানে আশপাশের ওই বিশেষ করে জ্যোতিনগর মানে কেষ্টপুরের আশপাশে, বাগুইহাটির আশপাশে কিছু বানর বাহিনী অর্থাৎ আরএসএস বিজেপির জঙ্গিরা তারা গিয়ে হামলা করে ওই বাজারে। সংখ্যায় খুব কম, পাঁচ ছজন ছিল। এবং সেখানে গিয়ে গরু জোর করে খুলে দেওয়া, যারা বিক্রেতা ছিল তাদেরকে মারধর করা, এই চলতে থাকে। তখন এলাকার মানুষ, বাজারের লোকজন সবাই মিলে তাদের ঘিরে ধরে, সেখান থেকে বাকিরা পালিয়ে যায়। একজনকে ধরা পড়ে। তাকে ধরা পড়ার পর তার কাছে জানার চেষ্টা করা হয় যে তোর সঙ্গে কারা কারা ছিল, তাদের নাম টাম বলে। আপনাদের তাদের ফুটেজটা দেখাবো। এখনো পর্যন্ত আপনারা এই ভিডিও দেখেননি। গতকাল রাতে সন্ধ্যাবেলায় ঘটেছে, কিন্তু আমি দূরে থাকাতে স্পটে যেতে পারিনি, আমাকে ওখান থেকে ফোনও করেছিল। তো এই মুহূর্তে প্রথমত ওর বক্তব্য শোনাবো, কিন্তু এদেরকে পাঠিয়েছিল কে?
তোর সাথে কে কে ছিল?
আমার সাথে
জোরে বল, কে কে ছিল তোর সাথে?
রাহুল ছিল, শক্তিক ছিল, আকাশ ছিল, আর আরেকজন যে আছে ওকে বেশি আমি চিনি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি ছিল, রোহিত ছিল, আচ্ছা রাহুল ছিল, আকাশ ছিল, শুভ ছিল।
এই রোহিতকে আমি চিনি না। রাহুল
এদের বাড়ি কোথায়?
এর বাড়ি এই তো কি বলে অরুণাচল, এই অরুণাচল
কোন অরুণাচল? কোন অরুণাচল? হাতিয়াড়া?
হাতিয়ার
হাতিয়াড়া অরুণাচলে কার কার বাড়ি?
আকাশ শক্তিকে।
আকাশ আর শক্তিক। আর বাদ বাকি ছেলেদের?
বাদ বাকি ছেলেদের আমি একজন তো আমি, হ্যাঁ
তোরা একসাথে এসেছিলিস তো? তোরা একসাথে এসেছিলিস তো? একসাথে এসেছিলিস, এসে এই কথাটা বলেছিস যে এখানে গরুর ব্যবসা চলছে, গরু আমাদের মাথায়, যদি গরু কাটো তাহলে তোমাদের সব কেটে ফেলে দেবো বলে গরু ছেড়ে দিয়েছিস, সব যত গরু ছিল ছেড়ে দিয়েছিস। তোরা এটা কোন অধিকারে করেছিস বল, অধিকারটা বল।
আমি যা পেছনে ছিলাম
এস ছিলিস তো সাথে?
ছিলাম কিন্তু গরু গরু ফরু আমি ছাড়িনি,
হ্যাঁ ছিলিস, গরু ছেড়েছিস, একটা গরিব মানুষের লস হয়েছে, সে ব্যবসা করছিল।
আমি আমি ছাড়িনি।
হ্যাঁ, আর এই যে গরু আমাদের মাথা কেটে দিলে তোদেরও সব কেটে দেবো, এই কথাটার মানে কি?
আমি ওই ওয়ার্ডও বলিনি, এসব ওয়ার্ড কিছু বলিনি আমি, আমি এসব কিছু বলিনি, আমি বলিনি।
যারা ছিল তারা সাক্ষী দিচ্ছে এই কথা বলেছিস। হ্যাঁ না, তোরা এসছিস কেন? কে উদ্দেশ্য কি, কে পাঠিয়েছে?
পাঠাইনি। আমাদের অরুণাচলের যেমন কিছু ছেলেপেলে আছে, ওরা বললো এমন এমন ব্যাপার।
হ্যাঁ
আমি খালি দুটো কথাই দুটো কথাই জিজ্ঞেস করলাম, এই
মাস্টার, এক মিনিট এক মিনিট এক মিনিট। অরুণাচলের কিছু ছেলে তোকে বলেছে, হ্যাঁ
মানে এদিকে
গরুর ব্যবসা হচ্ছে, হ্যাঁ
মানে উল্টাপাল্টা বলেছে আর কি। তো আমার কান না ওদের সঙ্গে
ওদের সাথে এসেছিলিস?
এদের পেছনে মাস্টার মাইন্ড হচ্ছে পীযূষ কানোরিয়া বলে এক বহিরাগত জঙ্গি, যে গত কয়েকদিন ধরে লাগাতার বিভিন্ন মহল্লাতে গিয়ে যাদের গরুর খামার রয়েছে সেই গরুর খামার থেকে জোর করে গরু ছেড়ে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাস্তা দিয়ে কোনো ট্রাকে বা লরিতে যে গরু যায় সেগুলো দাঁড় করিয়ে সেখান থেকে গরু নামিয়ে নেওয়া, পুলিশকে চমকানো, একের পর এক এই ঘটনাগুলো গত কয়েকদিন ধরে ঘটাচ্ছে।
নমস্কার। আমি এমনিতে সাধারণত কোনোদিন লাইভে এত শীঘ্রই আসি না, কিন্তু কাল রাত্রিরে যেটা ঘটলো এই ঘটনাটার জন্যে আজ আমাকে লাইভ আসতে হয়েছে। যেভাবে
এবং এরই নির্দেশে ওই শুভ এবং অন্যান্য আরো কিছু ছেলে পেলে, মানে আরএসএস জঙ্গি, তারা গিয়ে হাতিয়াড়ার আহ ওই গরুর হাটে গিয়ে ঝামেলা করে গত সন্ধ্যাবেলায়। এলাকার মানুষজন খেপে যায়, পুলিশ আসে, পুলিশের হাতে তাকে তুলে দেয়। এই ঘটনার পরে এই জঙ্গি মানে মেইন মাস্টার মাইন্ড পীযূষ কানোরিয়া থানার সামনে, ইকো পার্ক থানার সামনে গিয়ে রাত সারা রাত ধরে জটলা করে, অশান্তি পাকায় তাদের ছাড়ানোর জন্য। তারপরে কি করেছে, ফেসবুকে লাইভ করে সকালবেলায়, যে লাইভের ভিডিও আপনাদের সামনে। পুলিশ এখনো কেন একে গ্রেপ্তার করেনি আমি জানি না, তবে এদের মতো বিষাক্ত জিনিস যদি পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ে তাহলে আগামী দিনে পশ্চিমবাংলা কিন্তু গুজরাট হতে বা উত্তরপ্রদেশ হতে সময় লাগবে না। পীযূষ কানোরিয়ার এই মাস্টার মাইন্ড এই ঘটনার, তার বক্তব্যটাও দেখায়, সে কি বলছে
ওই ছেলেটাকে এখানে আনতে গিয়ে আপনারা চিন্তা করুন, আপনাদের বাড়িতে আপনাদের ঘরে কিভাবে এই অন্যায়টা ঢুকছে। এখনো যদি তার প্রতিবাদ আপনারা না করেন, এখনো যদি তার প্রতিরোধ আপনারা না নেন, আগামী দিন আপনারা আপনাদের বাড়িতে থাকবেন নিশ্চয়ই, কিন্তু কোন জাতি হয়ে থাকবেন সেটা আপনাদের চিন্তা করার বিষয় হয়ে যাবে। মাথায় রাখবেন, আমি কেবিনের জন্য লড়বো, আমি শুভ দত্তর জন্য লড়বো, কোর্ট হোক, রাস্তায় হোক, ঘাটে হোক, যেখানে হোক আমরা লড়বো। আমি আমার প্রতিটা ভাইদের বাচ্চাদের বলছি, যারা আমাদের ফলোয়ার আছে, যেখানে রাস্তাঘাটে গরু গাড়ি দেখবেন আটকে দিন, রাস্তায় নামুন, নেমে আটকান গাড়িটাকে, দেখি এই পুলিশ প্রশাসনের কি ক্ষমতা, আমরাও দেখবো। হক জং, গৌ মাতা কি জয়, গৌ মাতা কি জয়, গৌ মাতা কি জয়।
দেখুন, লাইভ করে সরাসরি হুমকি দিচ্ছে, মানুষকে উস্কাচ্ছে, হিন্দুদের উস্কাচ্ছে। এই ধরনের ঘটনা যখন ঘটবে আপনারা চেষ্টা করবেন রীতিমতো তাদেরকে গণক্যালপল দিয়ে পুলিশের হাতে তুলে দেবেন। গণক্যালপলটা খুব দরকার, কারণ এই ধরনের দাঙ্গাবাজদের জন্য ওটাই উপযুক্ত। এবং পুলিশের পুলিশের সহযোগিতা নেবেন, পুলিশের হাতে তুলে দেবেন। এদের জন্য পশ্চিমবাংলাকে আমরা গুজরাট বা উত্তরপ্রদেশ হতে দেব না। দেখুন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আমার channel Bong News Live subscribe করে রাখুন। কোথাও কিছু ঘটলে সরাসরি ফোন করুন এই নাম্বারে।